কাটাখালে ডাম্পার লরির মুখোমুখি সংঘর্ষ। ডাম্পার ও লরির মুখোমুখি সংঘর্ষে রাস্তা থেকে ছিটকে পড়ল ডাম্পার। শুক্রবার ভোর আনুমানিক তিনটে নাগাদ কাটাখালে এক ভয়ঙ্কর দুর্ঘটনা সংঘটিত হয়। এ নিয়ে স্থানীয়রা জানান, শিলচর উধারবন্দ থেকে পাথরপূজায় A S eleven C L five three double five নম্বরের ডাম্পার বৈরবি যাওয়ার পথে কাটাখাল রেল ক্রসিং পার হলে গুয়াহাটি দিক থেকে আসা টায়ার বোঝাই N L zero one A E one four eight seven নম্বরের ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ডাম্পার রাস্তা থেকে পড়ে যায়। বড় ধরনের বিপদ থেকে রক্ষা পেলে দুটি গাড়ির চালক ও খালাসি। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো ও লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।
আজানের সময় সকালে পাঁচটার সময় যেরকম ঘুমাছিলাম আমি, আইসি আয়া খালি আওয়াজ শুনছি, ডাম করে আওয়াজ আইসি একটা আমার কান।
গাড়িটা কোথ থেকে আইছেন আপনারা?
আমরা আইছি গুয়াহাটি।
গাড়ি কি মাল নিয়ে আইছেন?
টাকা মাল তোমার টায়ার, ছোট অটো টায়ার, মারুতি টায়ার, ট্রান্সপোর্টার মাল।
অটো ঘটনাটা কয়টার সময় হয়েছে?
ঘটনা তোমার আজানের সময় পাঁচটা চারটার সময় হইব। আজান তিনটার সময় হল, তিনটা, অ তিনটা ধরো, তিনটায় ধরো।
তিনটা ঘন্টার সময় হয়েছে না? তিনটার সময় হয়েছে। এই গাড়িটা কোন জায়গার গাড়ি?
গাড়ি গুয়াহাটি।
গুয়াহাটি। এই টায়ার টায়ার গুলা কই নিয়ে যেতেছে?
ও শিলচর।
শিলচরে। ঠিক আছে, কোনো জখম হয়েছে?
আমার হয়েছে খালি অন ও জায়গাত।
আচ্ছা, ড্রাইভারের কোনো ক্ষতি হয়েছে নি?
দেখাবো ড্রাইভাৰৰ তোমার আগে এটা ঠেং ভাঙছিল বহুত আগে। ও ঠেং
না না, আজকে আজকের মধ্যে ঘটনাটা ঘটছে
ঘটনা হয়েছে আজকে, মানে খালি ও খালি ও জায়গাত অল্প চিবা খাইছে, পুরান পুরান জায়গাত।
ড্রাইভারের আর কোনো কিছু?
অ আর কোনো কিছু না।
কি নাম তোমার?
হ্যাঁ, আমার আমার হেপ হেপ চাল্লা।
কি নাম?